আমরা তো প্রতিদিন ঘন্টার পর ঘন্টা নানা রকম স্ক্রিনের দিকে তাকিয়েই থাকি, কিন্তু কখনো কি একটু থেমে ভাবা হয়েছে এই স্ক্রিনগুলো আমাদের ঠিক কি দেখাচ্ছে? আর তার চেয়েও বড় কথা, কি দেখাচ্ছে না? চলুন আজ গণমাধ্যমের সেই আয়নার ভেতরে একটু উঁকি দেওয়া যাক, যে আয়নাটা শুধু আমাদের চেহারা নয়, আমাদের চিন্তাভাবনাকেও গড়ে তোলে। আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে রয়েছে খুব সহজ একটা প্রশ্ন। গণমাধ্যমে আমরা পুরুষ আর নারীকে কি একইভাবে দেখি? প্রাথমিকভাবে উত্তরটা হয়তো না বলেই মনে হবে, কিন্তু এই নায়ের পেছনের কারণগুলো কিন্তু বেশ জটিল আর সত্যি বলতে অবাক করার মতো। একটা কথা আমরা প্রায় শুনি যে মিডিয়া নাকি সমাজের আয়না, কিন্তু ব্যাপারটা যদি এমন হয় যে এই আয়নাটা কেবল বাস্তবতাকে দেখাচ্ছে না, বরং এটা নিজেই একটা নতুন বাস্তবতা তৈরি করছে? এই ধারণাটাই কিন্তু আমাদের পুরো আলোচনার ভিত্তি। আচ্ছা, এই আলোচনায় আরেকটু গভীরে যাওয়ার আগে দুটো খুব জরুরি শব্দ নিয়ে একটু কথা বলা যাক, সেক্স আর জেন্ডার। সেক্স হলো আমাদের বায়োলজিক্যাল বা জৈবিক পরিচয়, যা কিনা ক্রোমোজোম বা শারীরিক গঠন দিয়ে নির্ধারিত। আর জেন্ডার, ওটা হলো একটা সামাজিক ধারণা, মানে সমাজই ঠিক করে দেয় পুরুষত্ব বা নারীত্বের বৈশিষ্ট্যগুলো কেমন হবে। এটা আমরা শিখি, এটা সংস্কৃতির অংশ, আর এটা সময়ের সাথে সাথে বদলাতেও পারে। তো মিডিয়া ঠিক কিভাবে এই জেন্ডার পরিচয়টা তৈরি করে? এর একটা বড় উত্তর লুকিয়ে আছে একটা দারুণ দার্শনিক ধারণার মধ্যে। সেটা হলো স্বয়ং বনাম অপরের ধারণা। চলুন দেখি এটা আসলে কি জিনিস। বিখ্যাত ফরাসি দার্শনিক সিমন দে বোভোয়ারের একটা যুগান্তকারী কথা ছিল। তিনি বলেছিলেন, কেউ নারী হয়ে জন্মায় না, বরং ধীরে ধীরে নারী হয়ে ওঠে। ভাবুন একবার, এই একটা বাক্যই কিন্তু বলে দেয় যে নারীত্ব কোনো প্রাকৃতিক বা স্বাভাবিক বিষয় নয়, বরং এটা সমাজ আমাদের ওপর আরোপ করে। বোভোয়ারের তত্ত্ব অনুযায়ী সমাজ পুরুষকে স্বয়ং বা সেলফ হিসেবে ধরে নেয়, মানে সেই হলো আদর্শ, সেই হলো গল্পের মূল চরিত্র। আর নারীকে দেখা হয় এই আদর্শ থেকে একটা বিচ্যুতি বা অপর হিসেবে, মানে সে মূল চরিত্র নয়, বরং মূল চরিত্রের সাপেক্ষে তার পরিচয় তৈরি হয়। তো মিডিয়া এই স্বয়ং আর অপরের খেলাটা খেলার জন্য কোন অস্ত্রগুলো ব্যবহার করে? মূলত দুটো বড় কৌশল আছে, চলুন সেগুলো একটু দেখি। প্রথমটার নামটা একটু ভারী কি, প্রতীকী বিলোপ বা সিম্বলিক অ্যানিহিলেশন। সমাজবিজ্ঞানী গেতুচম্যান এ ধারণাটা দিয়েছেন। সহজ কথায়, মিডিয়া যখন কোনো একটা গোষ্ঠীকে পাত্তা দেয় না, তাদের হয় দেখাই না, অথবা এমনভাবে দেখায় যেন তাদের কোনো গুরুত্বই নেই, এটাই হলো প্রতীকী বিলোপ। এক কথায় তাদের অস্তিত্বকেই অর্থহীন করে দেওয়া। এই বিলোপ ঘটানোর আবার তিনটা রাস্তা আছে। এক, উপেক্ষা বা ওমিশন, মানে সোজা কথায় বাদ দিয়ে দেওয়া। যেমন ধরুন, বিশেষজ্ঞের ভূমিকায় নারীদেরকে প্রায় দেখাই যায় না। দুই, তুচ্ছ করে দেখানো বা ট্রিভিয়ালাইজেশন, মানে দেখানো হলেও এমন সব ছোটখাটো ভূমিকায় যেখানে তাদের পরিচয় হয় শুধু তাদের সৌন্দর্য বা সম্পর্ক দিয়ে। আর তিন নম্বরটা হলো নিন্দা বা কন্ডেমনেশন, মানে যে নারীরা একটু শক্তিশালী, প্রথাবিরোধী, তাদের সরাসরি ভিলেন বানিয়ে দেওয়া হয়। দ্বিতীয় কৌশলটা আরও সূক্ষ্ম এবং হয়তো আরও শক্তিশালী। এটাকে বলা হয় পুরুষের দৃষ্টি বা the mail gauge.
ফিল্ম থিওরিস্ট লরা মালভি প্রথম এই ব্যাপারটা সামনে আনেন। তিনি দেখান, সিনেমার ক্যামেরা প্রায় এমন এক দৃষ্টি দিয়ে নারীকে দেখে যা আসলে একজন পুরুষের দৃষ্টি। মানে নারী এখানে কোনো কাজ করছে না, সে নিজেই একটা দেখার জিনিস বা টু বি লুকড অ্যাটনেসে পরিণত হয়েছে। অ্যালফ্রেড হিচককের বিখ্যাত সিনেমা রিয়ার উইন্ডোর কথা ভাবুন তো। ছবির নায়ক টেলিফোটো লেন্স দিয়ে তার প্রতিবেশীদের ওপর গোয়েন্দাগিরি করছে। সে নারীদেরকে মিস টোরসোর মতো নামে ডাকছে। তার নিজের প্রেমিকাও তার চোখে আকর্ষণীয় হয়ে উঠছে ঠিক তখনই যখন সেও ওই দেখার মতো একটা দৃশ্যের অংশ হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো, দর্শক হিসেবে আমরাও কিন্তু নায়কের ওই আর চোখে তাকানো দৃষ্টি দিয়েই পুরো ঘটনাটা দেখতে বাধ্য হচ্ছি। তো এতক্ষণ তো অনেক তত্ত্বের কথা হলো। এবার চলুন দেখি আমাদের প্রতিদিনের জীবনে, মানে খবরের কাগজে বা টিভির বিজ্ঞাপনে এই জিনিসগুলো ঠিক কিভাবে কাজ করে। খবরের দুনিয়ায় এই ভাগাভাগিটা কিন্তু চোখে পড়ার মতো। যখন রাজনীতি, অর্থনীতি বা এ ধরনের গুরুত্বপূর্ণ খবরের কথা আসে, বিশেষজ্ঞ হিসেবে কাদের দেখা যায়? পুরুষদের। আর নারীরা? তারা খবরে আসেন হয় লাইফস্টাইল বা পারিবারিক বিষয়ে কথা বলতে, নয়তো কোনো ঘটনার ভুক্তভোগী হিসেবে। এমনকি তাদের পরিচয়টাও দেওয়া হয় পেশা দিয়ে নয়, বরং অমুকের স্ত্রী বা তমুকের মা হিসেবে। বিজ্ঞাপনের জগতেও গল্পটা প্রায় একই। খেয়াল করে দেখবেন, কোনো পণ্যের নির্ভরযোগ্যতা বোঝানোর জন্য একটা গভীর রাশভারী পুরুষ কণ্ঠ ব্যবহার করা হয় ভয়েস ওভারে। আর পর্দায় কাকে দেখা যায়? নারীকে, পণ্যটা বিক্রি করার জন্য একটা সুন্দর মুখ হিসেবে। মানে পুরুষ হল কর্তৃত্বের কণ্ঠ আর নারী হল দেখার বস্তু। চলুন এবার সরাসরি বাংলাদেশের দিকে তাকানো যাক। এখানকার ছবিটা বেশ মজার। দেখুন, বাংলা ভিশনে 70%-এরও বেশি আর যমুনা টিভিতে প্রায় 57% সংবাদ উপস্থাপকই নারী। দেখে তো মনে হচ্ছে বাহ, নারীরা তো দারুণভাবে এগিয়ে আছে। কিন্তু আসল গল্পটা অন্যখানে। আসল ধাক্কাটা লাগে এই সংখ্যাটা দেখলে, 0.00%। হ্যাঁ, ঠিকই শুনছেন। বাংলা ভিশন এবং সাকমিটের একটা বড় গবেষণায় দেখা গেছে, খবরের ভেতরের বিশ্লেষণে নারী বিশেষজ্ঞের উপস্থিতি ছিল একেবারে শূন্য। তার মানে নারীরা খবর পড়ছেন, কিন্তু খবরের পেছনের খবরটা বিশ্লেষণ করার সুযোগ পাচ্ছেন না। এই টেবিলটা দেখুন, ব্যাপারটা তাহলে একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। সংবাদ উপস্থাপক হিসেবে নারীদের সংখ্যা অনেক বেশি, কিন্তু যখনই বিশেষজ্ঞের মতামতের প্রশ্ন আসছে, সেই চেয়ারটা প্রায় একচেটিয়াভাবে পুরুষদের দখলে। সোজা কথায়, মিডিয়া নারীকে পর্দায় দেখাতে চায়, কিন্তু তার কথা শুনতে চায় না। তাহলে এত সব আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? মিডিয়ার এই যে আয়না, এটাকে ভেঙে ফেলার পর এর ভেতর থেকে আসলে কি বেরিয়ে এলো, আর এ পুরো ব্যাপারটা জানা আমাদের জন্য এতটা জরুরি কেন? সব মিলিয়ে সবচেয়ে বড় যে সত্যিটা সামনে আসে সেটা হলো, গণমাধ্যম আসলে কোনো নিরীহ আয়না নয়। এটা জেন্ডার তৈরির একটা প্রযুক্তি বা টেকনোলজি অফ জেন্ডার। এই প্রযুক্তি সারাক্ষণ আমাদের মনে গেঁথে দিচ্ছে একজন আদর্শ পুরুষ কেমন হবে আর একজন আদর্শ নারীকেই বা কেমন হতে হবে।
তাহলে এই আলোচনার পর আজ থেকে যখন আবার কোনো স্ক্রিনের দিকে তাকানো হবে, তখন কি চেনা জিনিসগুলোকেও একটু অন্যরকম দেখাবে? এই নতুন দৃষ্টি দিয়ে এবার কি কি ধরা পড়বে, এই প্রশ্নটা না হয় আপনাদের জন্যই তোলা রইল।